হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি এখানে দেখো ওল কেটে নিয়েছি ডুমো ডুমো করে। এখন ওল খেতে ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তো আমি আজকে নিরামিষ করে ওলের ডালনা করব। এখানে কিছু একটা আলু কেটে নিয়েছি, বড় একটা আলু কেটে নিয়েছি, আর এখানে মোটামুটি মাঝারি সাইজের একটু ওল কেটে নিয়েছি। তো কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি সরষের তেলে রান্নাটা করব। প্রথমে আমি তেল তেলটা দিয়ে দেবো, মোটামুটি পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা আর পরিমাণ মতো জিরে, একটু জিরে দেবো ফোড়নে, আর একটা তেজপাতা ফোড়নে দিলাম। এখন আমি একটু আলুটা ভেজে নেব। প্রথমে আলুটাকে আর ওলটাকে লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর দেখে যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আমি এইভাবে আলুটাকে প্রথমে লাল লাল করে একটু ভেজে নেব। আমার আমি ভয়েস রেকর্ডিং রেকর্ডিং দিচ্ছি না বলে তোমাদের কিছু শব্দ হচ্ছে, একটু কষ্ট করে দেখে নিও। একটু প্রবলেম আছে ভয়েস রেকর্ডিং দেওয়ার, যার জন্য আমি দিতে পারছি না। তো এইভাবে আমি প্রথমে আলুটাকে ভেজে নেব। আলুটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে ভালো লাগবে। তো আলুটাকে প্রথমে আমি ভালো করে ভেজে নেব। তো দেখো আলুটাকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি, সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন আমি ওলটা দিয়ে দেবো। ওলটাকেও আমি সুন্দরভাবে ভেজে নেব। একদম আলু আর ওলটা একই রকম সাইজ করে নিয়েছি, ডুমো ডুমো করে। এই যে বন্ধুরা, লাল লাল করে ভেজে নিয়েছি, একদম সুন্দর করে ভেজে নিয়েছি। এভাবে ভাজতে পারে খেতে ভালো লাগে, টাইম ধরে ভেজে নিতে হবে এরকম লাল লাল করে ভেজে নিয়ে। এখন আমি এখানে মশলা করে নিয়েছি, আদা জিরে লঙ্কা আর হচ্ছে ধনে বেটে নিয়েছি। এর মধ্যে আমি এই যে যে মিক্সার মিক্সচারে ওই যে পিষে নিয়েছিলাম সেই জলটা, মশলা জলটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে গুলিয়ে নেব। আমি আগে কোনো লবণ হলুদ দিইনি, এই প্রথম দিচ্ছি। তো এই এখানে আমি এটাকে দিয়ে দেবো, এর মধ্যে দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। তো এরকম করে আস্তে আস্তে কষিয়ে নিতে হবে ভালো করে সুন্দরভাবে, যতক্ষণ তেল না ছাড়বে ততক্ষণ কষিয়ে নিতে হবে এইভাবে।
আমি কিন্তু কোনো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিইনি, আমি কাঁচা লঙ্কা আর একটু শুকনো লঙ্কা আর ধনে আর জিরে বেটে দিয়েছি। দেখো সিদ্ধ হয়ে গেছে ওলগুলো, সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে ভালো করে কষিয়ে যতক্ষণ তেল না ছাড়ে ততক্ষণ কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে এটাকে ভালো করে জল দিয়ে একটু ফুটিয়ে নিতে হবে। ওলগুলো সব সেদ্ধ হয়ে গেছে, কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এইভাবে ওলের তরকারি খেতে ভীষণ ভালো লাগে। নিরামিষ যেদিন হয় সেদিন এইভাবে ওলের তরকারি করলে খেতে দেখো ওলগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি কোনো ভাপিয়ে নিইনি, কিচ্ছু করিনি, এরকম শুধু ভেজে নিয়েছি। এটা ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এভাবে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। তেল ছেড়ে দিয়েছে, দেখো কত সুন্দর হয়েছে, কষানো হয়ে গেছে। তো এই যে ভাজা হয়ে গেছে সুন্দরভাবে, এটা ভাজা হয়ে গেছে। এখন এই যে জলটা ফুটিয়ে রেখেছিলাম, এই জলটা দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর একটু জল লাগবে, ঝোলটা টেনে নিব অনেকটা। এখন আমি এটাকে ভালো করে ফুটিয়ে নেব। এভাবে মাছ দিয়ে খেতেও খুব ভালো লাগে। তো আজকে আমি মাছটা নিরামিষ করে করলাম, একদিন তোমাদের মাছ দিয়ে করে দেখাবো কেমন কেমন হয়। তো এইভাবে ফুটিয়ে নিতে হবে ভালো করে, ঝোলটাকে সুন্দরভাবে ফুটিয়ে নিতে হবে। ঝোলটা ফুটে গেছে, তো অনেকটা জল টেনে নিয়েছে। এখন এটাকে
দাদাটা বললো আট হাজার টাকা।
এই লবণটার ব্যালেন্সের জন্য একটু মিষ্টি দিতে হবে। মিষ্টি দিলে একটু স্বাদ হবে আর সুন্দর একটা স্বাদ আসবে।
হ্যাঁ, আর
এখন ভালো করে একটু ফুটিয়ে নিয়ে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দিতে হবে।
ইএমআই
একটু ঝোল রাখতে হবে, নাহলে টেনে নেবে, খুব টেনে নেয় ওল, তারপরে কচু, ওগুলো ঝোলটা অনেকটা টেনে নেয়। একটু ঝোল রেখে আমি এটাকে নামিয়ে দেবো।
দিয়ে ওখানে তোমার
এটা হয়ে গেছে, দেখো সুন্দরভাবে কতটা আলুগুলো একটু ভেঙে দিয়েছি, কতটা ঘন হয়েছে, এটা খেতে দারুণ লাগে। এখন আমি এর মধ্যে এটা সানরাইজের গরম মশলা গুঁড়ো এটা একটু দিয়ে দেবো, মোটামুটি লাগবে। আর একটু ঘি দিয়ে এটা নামিয়ে দেবো। দেখো কত সুন্দর ঘন হয়ে গেছে আলুটা, আলুগুলো একটু ভেঙে দিয়েছি, এটা খেতে দারুণ লাগে। তো তোমরা এভাবে বানিয়ে নাও ওলের ডালনা। এখন এটাকে একটু ঢাকা চাপা দিয়ে রেখে নামিয়ে দেবো। এখন এটাকে নামিয়ে দেবো।
তো আমার হয়ে গেছে ওলের ডালনা। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। এখন এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।